হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, দেখতে দেখতে নবমী চলে আসলো, পুজো শেষ, কালকেই দশমী, ব্যাস আবার একটা বছরের অপেক্ষা, মা কখন আসবে, মা কখন আসবে। তো যাই হোক বন্ধুরা, তো দেখো এটা হচ্ছে সকালবেলার আমাদের সকালবেলায় আমাদের ক্লাবের ওপরে রান্না হচ্ছে দেখো। তো আজকে নবমী, নবমীর দিন আমাদের ক্লাবে খাওয়া দাওয়া হয়। তো খুব ভালো খাওয়া দাওয়া হবে আজকে, বিরিয়ানি, তারপরে চিকেন কষা। তো যাই হোক, যখন খাওয়া দাওয়া করতে যাব তখন তোমাদের দেখাবো। তো সকালবেলায় দেখো বিরিয়ানির হাঁড়ি ঠাড়ি সব বসে পড়েছে। তো পিন্টুদা সকাল থেকে ক্লাবে পড়ে আছে। তো যাই হোক, ভিডিও করেছে, তো আমাকে দেখাবে বলে নিয়ে এসছে। তো দেখো কত বিরিয়ানির হাঁড়ি, দেখো কি সুন্দর দেখতে লাগছে। আমরা একটা করে বিরিয়ানির হাঁড়ি দেখি দোকানে বসানো থাকে, আর এখানে দেখো কতগুলো বিরিয়ানির হাঁড়ি। তো যাই হোক, আমি পিন্টুদাকে ফোন করছি যে বাড়ি আসো, বাড়ি আসো, আমার চা হয়ে গেছে। তো যাই হোক, দেখো সব রান্না অর্ধেক হয়ে গেছে। এখন কটা বাজে জানো? এই ভিডিওগুলো করেছে তখন তো অনেক সকাল, তো এখন বাজে হচ্ছে 10টা 15। তো পিন্টুদা চলে এসছে। দেখো সকালবেলায় মেয়ের জন্য একটা গেঞ্জি নিয়ে এসছে। তো এই যে এটা আমাদের ক্লাব থেকে দেওয়া হচ্ছে এই গেঞ্জিগুলো, তো বিসর্জনে হয়তো পরে যাবে, মেয়ে খুব বায়না করছে, তাই পিন্টুদা একটা গেঞ্জি নিয়ে এসছে। এই দেখো ত্রিকোণ পার্ক বারাসাত লেখা, সামনে হচ্ছে মা দুর্গার একটা মুখ আঁকা আর উমা লেখা। তো দেখো মেয়ে আমার খুব খুশি, ও ঘুমাচ্ছে, এখন ওঠেনি ঘুম থেকে, ওর গেঞ্জি দেখে ওর কি আনন্দ। তো যাই হোক, এটা পরে বিসর্জনে যাবে, তাই পাপান নিয়ে এসছে। কদিন ধরে বায়না করছে পাপান গেঞ্জি আনবে, গেঞ্জি আনবে। তো বন্ধুরা দেখো আমি এখন রেডি হয়ে নিয়েছি। আর এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে দুপুর 1:30। আর আমি দেখো সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। আর পিন্টুদা তো চা খেয়ে চলে গেছে, সেই সকাল থেকে ক্লাবেই আছে। পিন্টুদাকে তো আজকে পাওয়াই যাবে না। তো যাই হোক, এখন আমি যাচ্ছি হচ্ছে আমাদের ক্লাবে খেতে, নেমন্তন্ন খেতে। তো যাই হোক বন্ধুরা, সকাল থেকে অনেক কাজকর্ম করলাম, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, ঠাকুর পুজো দেওয়া, কাচাকুচি করা, প্রচুর কাজ সেরে ঠেরে পুটিকে খেতে দিয়ে তারপরে এখন যাচ্ছি হচ্ছে ক্লাবে। তো আমি আর মেয়ে যাব, আর ওদিক থেকে হচ্ছে আমার ছোটো মামিরা আসবে। তো এই আর কি। তো যাই হোক বন্ধুরা, আমি রেডি হয়ে বসে আছি। আমার মেয়ে এখনও রেডি হয়নি, তো আমি বলছি তাড়াতাড়ি রেডি হ, রেডি হ, কেননা প্রচুর ভিড় হয়ে যাবে, লাইন পড়বে, রোদ বাইরে খুব, তো রোদের মধ্যে লাইন দেওয়া খুব কষ্ট।
আগেরবার অনেক লাইন দিয়েছি রোদের মধ্যে, তো যাই হোক ওর জন্য মেয়েকে বললাম এবার একটু তাড়াতাড়ি যাব। তো এখন 1:30 বাজে, এখন ওখানে যেতে যেতে প্রায় 1:45 হবে। মেয়ে যা ঢিকির ঢিকির করছে। তো দেখো এই যে এখনও সাজুগুজু হয়নি। আর দেখো বন্ধুরা আমার বিছানার কি অবস্থা, সারা পুজোয় যা জিনিসপত্র পরেছি, কাপড় জামা সাজার জিনিস সব আমার খাটের ওপরে ভর্তি ঢাই। তো যাই হোক পুজোটা শেষ হোক, সমস্ত কিছু গুছাবো। আর ফাইনালি মেয়ে রেডি হয়ে নিয়েছে, নতুন একটা কুর্তি পরে নিয়েছে তো লাল রঙের, আর আমি হচ্ছে নতুন একটা শাড়ি পরে নিয়েছি। এই কালো শাড়িটা এবার পুজোয় কিনেছি, আর মেয়েকে এই কুর্তিটা কিনে দিয়েছি। তো কালো শাড়িটা জানো তো খুব কম দাম, মাত্র 200 কত নিলে 1 টাকা কম 80 টাকা, 280 টাকাই ধরো। তো যাই হোক এই শাড়িটা পরে না সফট জামদানি, এত আরাম না বন্ধুরা, মনেই হচ্ছে না আমি গায়ে কিছু দিয়েছি। আর এরকম লাল রঙের একটা বড় টিপ পরে নিয়েছি, একটু গয়নাগাটি পরে নিয়েছি, যেহেতু পুজো, তো পুজোতেই মানুষ একটু গয়নাগাটি পরে। আর চলো এবার যাই, মেয়েকে বললাম চল ওদিক দিয়ে, ছোটো মামিরাও চলে আসছে। তো চলো আমি আর মেয়ে এখন যাচ্ছি ক্লাবে। তো বন্ধুরা খুব আনন্দ হয় জানো তো, আমাদের ক্লাবে খাওয়া দাওয়া হয় যে নবমীর দিন, মনে হয় কি আমরা নেমন্তন্ন খেতে যাচ্ছি। তো যাই হোক চলে আসলাম হচ্ছে মার এখানে। তো মার এখানে এসে একটুখানি ভিডিও করে নিচ্ছি, কেননা এতদিন পুজো আচরা হয়েছে তো এখানে চান্স পাইনি ঢোকার। তো আজকে ফাইনালি ঢুকেছি। মেয়েকে বললাম আমার দুটো ফটো টটো তুলে দে। তো যাই হোক বন্ধুরা দেখো ফটো ভিডিও টিডিও করছি, আর মেয়েকে বলছি আয় তুই আর আমি একটু তুলে নিই, তারপরে খেতে যাব। তো একবার গিয়ে ঘুরে আসলাম ওপরে, আমাদের ক্লাবের ওপরে খাওয়াচ্ছে। আর এই যে দেখো আমার মামার ছেলে চলে এসছে, মামিরাও চলে আসছে, ওরা টোটোতে আছে আসছে, ওরা আসলে তারপরে আমরা যাব ওপরে খেতে। তো চলো আমরা এখানে একটু গল্প টল্প করলাম, আর মামিরা চলে আসলো, তারপরে যাচ্ছি হচ্ছে আমরা ওপরে খেতে। তো দেখো বন্ধুরা এই যে সকালে রান্না হচ্ছিল, এই যে দেখো চিকেন বিরিয়ানি আর চিকেন কষা, অসাধারণ রান্না হয়েছিল জানো তো বন্ধুরা, দারুণ রান্না হয়েছিল, দারুণ। তো যাই হোক বন্ধুরা চলো, চিকেন কষা, চিকেন বিরিয়ানি, মিষ্টি সবই ছিল। তো চলো বন্ধুরা আমরা এখন খেতে বসি। আর দেখো সবাই খাচ্ছে, কি মজা হয়। সারা বছর অপেক্ষা করি কবে নবমী আসবে, কবে খাওয়াবে। তো বিরিয়ানি কি খাই না, খাই, প্রচুর খাই, তবুও এখানে এসে সবাই একসাথে খাওয়ার যে কি আনন্দ সত্যি বন্ধুরা, সে আর বলার মতো না, এত মানে আনন্দ। তবে কি জানো তো, এত আনন্দ করে ঠোরে লাস্টের দিকে একটা বিপদ হয়ে যাচ্ছিল, অনেক বড় বিপদ হয়ে যাচ্ছিল, বিপদ হতে হতে বেঁচে গেছে, মানে বিশেষ করে পিন্টুদা। তো পিন্টুদা পুজো আসলে একটু গয়নাগাটি পরে, মানে একটু পিন্টুদার দুটো চেন আছে, তো সেই চেন পরে সোনার, সারা বছরে পরবে না, এই পুজোর সময় কটা দিন পরে। তো এইখানে কাজকর্ম করতে করতে পিন্টুদার একটা চেন কেটে পড়ে গেছে। জানো বন্ধুরা, কত বড় সর্বনাশ হয়ে গেছে। প্রায় আড়াই লাখ টাকা দাম চেনটার, যেহেতু অনেকটা সোনা আছে, প্রায় 23-24 গ্রামের ওপরে সোনা ওই চেনটার মধ্যে, জানো তো, কেটে পড়ে গেছে। আর পিন্টুদার শুরু থাকতে মায়ের এত কাজ করেছে, মানে মা দুর্গা, আর মা দুর্গা পিন্টুদাকে বাঁচিয়ে দিয়েছে সত্যি। পিন্টুদা চেনটা কেটে একদম মানে এস খুলে পড়েনি, পুরো কেটে পড়ে গেছে। পড়েছে তো পড়েছে, পিন্টুদার গায়ের মধ্যেই পড়েছে, ভাগ্যিস গায়ে পড়েছিল তাই পেয়েছে। আর এটা যদি নিচে মানে পড়ে যেত কোথাও তাহলে আর পেতো না। সত্যি মা দুর্গার কাজ করেছে পিন্টুদা, এত শুরু থাকতে এসে আর বলার মতো না, প্রচুর খেটেছে পিন্টুদা, আর মা দুর্গার আশীর্বাদও পেয়েছে। আমি বলছি সত্যি আড়াই লাখ টাকা তো মা দুর্গা বাঁচিয়ে দিল। তো যাই হোক বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে দেখো মায়ের কাছে এসে একটু বসে আছি। তো এইবার যাব বাড়ি, এখান থেকে মামিরা চলে যাবে আর আমি বাড়ি যাব। আর এখন জানো তো কী মেঘ করেছে বন্ধুরা, সে আর বলার মতো না। এক্ষুনি মনে হয় ঝড় বৃষ্টি একদম উঠে আসলো। তো যাই হোক, এখন এই যে বাড়ি চলে যাব, তাই মার সাথে শেষবারের মতো একটু ফটো তুলে নিচ্ছি। কেননা কালকে তো আবার দশমী, কালকে আবার বরণ করব। আর মনটা ভীষণ খারাপ লাগছে জানো তো বন্ধুরা, মানে সে বলার মতো না। আর দেখো আমাদের মায়ের মুখটা এত মিষ্টি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। টাটা।